মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পর পরই সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়া পৌরসভার তরফে পৌরসভার রাস্তা জবরদখল মুক্ত করার উদ্যোগ নেওয়া হলো। বুধবার সকাল থেকে পুলিশকে সঙ্গে নিয়ে পৌরপ্রধান অলকা সেন মজুমদারের নেতৃত্বে শহরের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত মাচানতলা চকবাজার সহ অন্যান্য এলাকাগুলির ফুটপাত দখলমুক্ত করার কাজ শুরু হয়। উল্লেখ্য, এর আগে গত কয়েকদিন ধরেই শহর জুড়ে একাধিকবার ফুটপাত দখলমুক্ত করার আবেদন জানিয়ে পৌরসভার তরফে মাইকিং করা হয়। তবে এদিন সরাসরি কোনো ব্যবসায়ীকে তুলে না দেওয়া হলেও অতি দ্রুততার সাথে ফুটপাত থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়।
বলে গেল কালকে এসে নাম ঠিকানা নিয়ে গেল, ফোন নম্বর নিয়ে গেল, এইসব করলো কালকে। আজও বাবুরা বেরিয়েছে।
কি বললো আজকে এসে?
বলছে এসব তুলে নেবেন, তুলে নিলে আমি খাবো কি? আমি ছেলে মেয়ে খাবো কি করে? চলবে কি করে আমার? আমি
সেখানে তো জায়গার ব্যবস্থা করছে পৌরসভা।
তা করবে বলছে, এখন কখন করবে না করবে তার তো ঠিক না। এখন এখন কোন রকম রথ পর্যন্ত করি, ছেলে মেয়ে খাওয়াই, রথের পরে দেখা যাবে।
এইটা করে আপনার সংসার চলে?
হ্যাঁ, এইটা ছাড়া আমার কোনো রাস্তা নাই তো। আমি এইটা 47 বছর করছি, আজকের নয়।
এই জায়গাতেই?
এই জায়গাতে।
কি নাম আপনার?
আমার নাম রঘুনাথ দে।
আমাদের ব্যবসা করে চলে প্রায় 8-9 মাস আমরা ওখানে বসে বসে মার খেয়েছি। ওটা ধার দেনা হয়ে গেছে, মানে এমনই ধার দেনা হচ্ছে 1-1.5 লাখ টাকা মহাজনের পুঁজি ভেঙে ফেলেছে। আস্তে আস্তে আমাকে শোধ করতে হচ্ছে। ওইখানে বনি হয় না, তাহলে যাবো কি করে? আমরা কিভাবে কি করবো?
শহরের বুকেও তো বিভিন্ন জায়গায় রয়েছে, সেইগুলোতে যদি বসিয়ে দেয় তাহলে তো সুবিধা হতো।
হ্যাঁ, আমাদেরকে যেহেতু এফসিআই গোডাউন যদি দেয় আমরা স্বেচ্ছায় উঠে যাবো, অসুবিধা নেই।
একদম ফুটপাত।
হ্যাঁ হ্যাঁ, ওখানে অনেক জিনিস নেশার জিনিস বিক্রি করছে আর করছে, সেখানটাতে যদি ভালোভাবে কাজ করে তাহলে আমরা স্বইচ্ছে উঠে যাবো।
আপনার নাম?
মোহন দত্ত।
দেখুন, আমরা মাইকের মাধ্যমে প্রচার করেছি, তবুও আমরা মানুষের কাছে আমরা আবেদন নিয়ে এসেছি। আমি আছি, ভাইস চেয়ারম্যান আছে, আইসি সাহেব আছে, আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে আধিকারিক বৃন্দ রয়েছে, আমার সিআইসি রয়েছে, সবাই মিলে আমরা মানুষের কাছে আবার আবেদন করতে এসেছি যে ফুটপাথটা যেটা রয়েছে সেটা খালি করে দেওয়ার জন্য, সেটা সাধারণ মানুষের চলাফেরা করার জন্য ফুটপাথটা আমরা খালি করতে বলছি। এবং আমরা প্রশাসনের কাছে আবেদন করব, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে উচ্ছেদ করতে বলেনি, তাদেরকে সরকারি কোনো জায়গা যেখানে আছে আমরা সেখানে তাদেরকে স্থানান্তরিত করব। কারণ সেই হকারি করে তারা তার পরিবারটাকে নির্বাহ করে, তার জীবন জীবিকা সেই হকারের যে বিক্রি হয় সেই বিক্রি করে তার পরিবারটাকে চালায়। সেজন্য আমরা চাইবো যেখানে আমাদের সরকারি কিষাণ মান্ডি বড় একটা জায়গা পড়ে রয়েছে, তারা যারা ফুটপাতের উপরে ব্যবসা করছে তারা যেন ইতিমধ্যেই কিষাণ মান্ডিতে যায়, নাহলে প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে।
এই তো বহুদিন ধরে তারা দখল করে আছে সাইকেল স্ট্যান্ড সেখানে, তাহলে কি পৌরসভার কোথাও ভোট ব্যাংক আছে, কি মনে করছেন?
দেখুন, আমরা চেষ্টা করছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার একটা কথাই বলেছে যে আমরা উচ্ছেদ করছি না, কিন্তু তাদেরকে কোনো একটা জায়গায় পুনর্বাসন দিতে হবে। সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, সেই বার্তাকে লক্ষ্য রেখেই বাঁকুড়া পৌরসভা এবং জেলা প্রশাসন সেদিকেই এগোচ্ছে।
সরকারি টাকায় সেই মোটরসাইকেল স্ট্যান্ড তৈরি করা হয়েছে, সেখান থেকে পৌরসভার একটা আয় হতো।
দেখুন, আমরা দেখছি, আমরাও রয়েছি, প্রশাসনও রয়েছে, এই বিষয়ে আমরা আলোচনা করব।
আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে প্লাইয়ের কাজ করাতে চান বা হার্ডওয়্যার ও ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করাতে চান? তাহলে আর চিন্তা কিসের? তাই আর দেরি না করে চলে আসুন রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজে। সুলভ মূল্যে প্লাই এবং হার্ডওয়্যার ও ইন্টেরিয়র ডেকোরেশনের বিশাল সম্ভার নিয়ে হাজির রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা দেশুরিয়া মোড়, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া। যোগাযোগ করুন 9064084636 অথবা 8116436536 নাম্বারে।